সবাই যাচ্ছে, কিন্তু আবু বকর
আছে।
প্রিয় ভাইরা রে আমার, নবীজির কাছে সাহাবীরা প্রশ্ন করলেন, কারে আমরা সাথী বানাবো একটু বলে দেন। আমি তো বিশ্ববিদ্যালয় ভর্তি হয়েছি, হুজুর আমারে বলেন কারে আমি বন্ধু বানাবো? নবী আমার বললেন, এই শোনো, যারে তারে বন্ধু বানানো যাবে না, যার তার ভক্ত হওয়া যাবে না, যারে তারে তুমি তোমার মুক্তদা বানাইতে পারবা না, অনুসরণীয় বানাইতে পারবা না। কারে বানাবা? আল্লাহ নবী বললেন, যার ভিতরে তিনটা গুণ আছে, তোমার ইমানের সেফটির জন্য তাকেই তুমি বন্ধু বানাবা, তার সঙ্গে চলাফেরা করবা। কিরে বাবা, কি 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 নেবে? এদিকে খেয়াল করেন, আমার সময় শেষ হয়ে যাচ্ছে, ঘড়ির কাঁটারে ধরে রাখা দরকার। আল্লাহ নবী বললেন, তিন গুণে গুণান্বিত মানুষকেই তুমি তোমার বন্ধু বানাবা, তিন গুণে গুণান্বিত মানুষের সঙ্গে উঠা বসা করবা। কয় গুণ ধরে বলে? হুজুর, ওনার তো টাকা পয়সা কম, ওনার গুণ আছে তিনটা, কিন্তু কি নাই?
টাকা পয়সা নাই।
বলে আমি তো টাকা দেখে কাউরে বন্ধু বানাবো না। নবী বলেন, তিন গুণ দেখে বন্ধু বানাবা, তোমার ইমানের নিরাপত্তা হবে, তুমি সহজে আল্লাহর জান্নাতের মেহমান হতে পারবা। সেই তিন গুণ কি কি আজকে বলে যাব। যদি এই অঞ্চলে দ্বিতীয় কোনো মাহফিল থাকে সেদিন প্রশ্ন করব, এই তিন গুণ যদি জিজ্ঞাসা করি আর কেউ বলতে পারেন, নগদে 100 গ্রাম বাদামের টাকা দেবো তার ইনশাআল্লাহ। আল্লাহর নবী বলেন, এক নাম্বার গুণ হলো মান যাক্কারাকুম বিল্লাহি রুয়াতুহু, এমন মানুষকে বন্ধু বানাও, এমন মানুষকে অনুসরণ করো, এমন মানুষের সঙ্গে মেয়ে বিবাহ দাও, এমন মেয়েকে তোমার বৌমা বানাও। মান যাক্কারাকুম বিল্লাহি রুয়াতুহু, যারে দেখলে প্রথম চান্সে আল্লাহর কথা মনে পড়ে। ওরে দেখলে আমেরিকার কথা মনে পড়ে, ওরে বাদ দিয়ে দেন। ওরে দেখলে ইন্ডিয়ার কথা মনে পড়ে, ওরেও বাদ দিয়ে দেন। ওরে দেখলে পাকিস্তানের কথা মনে পড়ে, ওরে বাদ দিয়ে দেন। আমরা এই দুনিয়ার কারোর কথা কারোর থেকে নিতে চাই না। আমার চেহারার ভিতরে যদি আল্লাহর স্মরণের কথা আসে, আমারে দাওয়াত দিবেন নতুবা দাওয়াত দিবেন না। মান যাক্কারাকুম বিল্লাহি রুয়াতুহু, যারে দেখলে আল্লাহর কথা স্মরণ হয় তাকে তুমি তোমার বন্ধু বানায় নাও। মনে থাকবে ইনশাআল্লাহ? হ্যাঁ, মনে থাকবে তো ইনশাআল্লাহ। টাকা দেখে কাউকে বন্ধু বানানো যাবে না, পাওয়ার দেখে বন্ধু বানানো যাবে না। প্রথমেই হলো যারে দেখলে তার অজান্তে তার চেহারা দেখলে আল্লাহর কথা স্মরণ হবে। ওই যে ভবানীপুর মাদ্রাসার কথা বললাম, আব্দুল হাফিজ মাক্কি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর প্রিয় বান্দা আল্লাহর সঙ্গে সাক্ষাতে রওনা হয়ে গেছে।
মুফতি সোহাইব ইব্রাহিম সাহেবের পীর, আপনারা দেখছেন, আমিও তারে দেখছি কাছ থেকে। চেহারার দিকে তাকাইলে বিশ্বাস করেন আল্লাহর কথা স্মরণ হতো না, হতো না? জোরে বলেন, দেখছেন তারে কেউ? একদম দুধের মতো চেহারা, দাড়িগুলার মধ্যে কেমন জানি মনে হয় একেবারে নূর চমকাইতে থাকতো। কণ্ঠ দিয়ে যখন বলতো আল্লাহ, কেমন জানি মনে হতো ওই আওয়াজ জমিন থেকে আকাশ পেড়ে আরশে আজিমে চলে যাচ্ছে। প্রিয় ভাইরা রে আমার, চেহারা দেখলে, তার দিকে তাকাইলে যদি আল্লাহর কথা স্মরণ হয়, আপনি তাকেই বানাবেন আপনার বন্ধু। এক নাম্বার গুণ। দুই নাম্বার নবী আমার বলেন, ওয়াজাদাকুম ফি ইলমিকুম মানতিকুহু, যার কথা শুনলে ওহির জ্ঞান বাড়ে, কোরআন হাদিসের জ্ঞান পান, তারাই বন্ধু বানাবেন। 10টা বছর ধরে একজনের সঙ্গে ঘুরলাম, জ্ঞান বাড়া তো দূরের কথা, যা আমার কাছে দিল তাও শেষ হয়ে গেছে। কথা বলে না?
ঠিক।
আর একজনের সাথে ঘুরে ইলমে ওহির জ্ঞান বাড়ে। আমার ড্রাইভার বেঁচে জিজ্ঞাসা করেন, আমার অ্যাবসেন্টে দেখবেন ড্রাইভার আপনারে কি বলে। আমার এই ড্রাইভার উলামায়ে কেরামের সঙ্গে দীর্ঘ প্রায় 30-35 বছর ধরে গাড়ি চালানোর অভিজ্ঞতা। এদেশের একজন হক্কানি পীরের গাড়িও চালাইছেন, ভালো ভালো মানুষের সঙ্গে চলেন। আমার সঙ্গে একজন আসছে, তারে বলতেছে গাড়ির ভিতরে বসে, উলামায়ে কেরামের সঙ্গে উঠা বসা করতেছি, লস যাবে না, কিয়ামতের ময়দানে আলেমদের সঙ্গে আলা জান্নাতে দিয়ে দিবি। আমি পিছনে বসে বসে শুনছি, আজকেই বলছে। আর একদিন চিতলমারি থেকে যাই, এই লোকটাকে বলতেছে আপনি হুজুরের সঙ্গে ঘোরেন, আপনার সব ঠিক আছে, কিন্তু মরার পরেও মানুষের সঙ্গে যে সুন্নাতটা যায় সেই সুন্নাতটা আপনার কাছে নাই। টুপিও সুন্নাত, কিন্তু মরার পথে সঙ্গে সঙ্গে যাবে না, ঠিক না বেঠিক ধরে বলে। লম্বা জামা সুন্নাত, কিন্তু মরার পরে সাথে যায় না। কিন্তু একটা সুন্নাত আছে, মরার পরেও মানুষ দুনিয়া থেকে নিয়ে যায়, কেউ কেড়ে নিতে পারে না, সেইটা হলো মুখের দাড়ি, ঠিক না বেঠিক ধরে বলে। বলে ওয়াদা করেন দাড়ি রাখবেন, ওয়াদা করছে দাড়ি রাখছে, দেখে আসেন তার দাড়ি লম্বা হয়ে গেছে। আল্লাহর নবী বলেন, বন্ধু বানাবা তারে যার সাথে ঘুরলে ইলমে ওহির জ্ঞান বাড়বে, কোরআনের জ্ঞান বাড়বে, হাদিসের জ্ঞান বাড়বে। কসে হুজুর অনেক কিছু জানতাম, কিন্তু যাদের সাথে উঠা বসা করি সব ভুলে গেছি। আছে না এরকম অনেকে? অনেক হাফেজ সাহেব আছে, তারাবি পড়ান না, মোবাইলের মেকারগিরি করেন। খুলনাতে আমার পরিচিত বন্ধু বান্ধব যারা একসাথে পড়ছে, দোস্ত তুমি নামাজ পড়াও, কয় ভয় লাগে তুমি ওড়াও, কয় তুমি তো হাফেজ, কয় আমি হাফেজ হলেও যে পরিবেশে উঠা বসা করি আমার কোরআন হাদিস সব শেষ হয়ে গেছে, কিন্তু নামাজ পড়াবো কোনো ভয় পাবো না, দাঁড়িয়ে যাবো নামাজ পড়াবো, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সাতক্ষীরা একটা মাহফিলে আমিও যাওয়ার আল্লাহ সুযোগ দিয়েছে। ইসমাইল ইব্রাহিম সাহেব হুজুর গেছেন সেখানে বয়ান করতে। গহরডাঙ্গা মাদ্রাসার একজন হুজুর ছিলেন, সাতক্ষীরার হুজুর, উলামায়ে কেরাম চেনবেন। হুজুরের বাড়ির মাদ্রাসার মাহফিলে এশার নামাজ না মাগরিবের নামাজ, যে কোনো এক ওয়াক্ত নামাজ পড়ানোর জন্য কে যাবে? পাঠায় দেওয়া হয়েছে ইসমাইল সাহেব হুজুরকে। হুজুর নামাজের ভিতরে শুরু করছে, ইয়া আইয়ুহান নাসু দুরিবা মাসালুন ফাসতামিউ লা। এই জায়গা দিয়ে শুরু করছে, পৃষ্ঠা শেষ করে ফেলছে। সেদিন হুজুরের পিছনে ওই নামাজ পড়ি, এই চেতনা নিজের ভিতরে লাভ করেছিলাম, নামাজের ভিতরে কেরাত পড়ব লম্বা করে একেবারে স্বাচ্ছন্দ্যের সঙ্গে হুজুরের মতো। সামান্য থাকলে তার কিরাত থেকে কিরাতের শিক্ষা পাওয়া যায়। আপনি যদি দিনদার মানুষের সঙ্গে চলেন, ও যেমন হারাম খাবে না, আপনার ভিতরে হারাম খাওয়ার চেতনা জাগ্রত হবে না, ঠিক না বেঠিক? এজন্য নবী আমার বলেন, যারে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়, যার কথা শুনলে জ্ঞান বাড়ে। 2 নম্বর, যার কথা শুনলে কি বাড়বে? 3 নম্বরে নবী আমার বলেন, ওয়াযাক্কারাকুম বিল আখিরা আমালুহু, বলে যার আমল তোমার ভিতরে পরকালের স্মরণ এনে দেবে, তাকে তুমি বন্ধু বানাবি। বহু মানুষ আছে, তাদের আমল দেখলে জান্নাত জাহান্নামের কথা মনে পড়ে, ঠিক না বেঠিক? জোরে বলেন। এক জায়গায় শুয়ে আছি আমি, রাতের বেলায় ঘুম থেকে উঠতে পারি নাই শীতের কারণে। আমি যার সঙ্গে শুয়েছিলাম সে উঠে গেছে, আমার স্ত্রী অথবা আমার স্বামী। উঠে মনে করেন নামাজে দাঁড়ায় গেল, শুধু নামাজ পড়ছে তাই না, যাই নামাজে বসে চোখের পানি ছেড়ে দিয়ে হাউমাউ করে কাঁদতেছে। ওর ওই কান্না দেখলে আমার আর আপনার মতো মানুষের কিসের কথা মনে পড়বে? যে আগামীকালকে গুলিস্তান হকার মার্কেটে যাবো জুতো কিনতে, তাই মনে পড়বে। ওর কান্না দেখলে আপনার চোখ দিয়ে পানি আসবে, আপনার ভিতরেও জান্নাত জাহান্নামের চেতনা জাগ্রত হবে। কয় গুণ?
তিন গুণ।
দেখলে কার কথা স্মরণ হয়?
আল্লাহ।
কথা শুনলে কি বাড়ে?
জ্ঞান বাড়ে।
তার আমল দেখলে কিসের কথা মনে পড়ে? মনে থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ নবী বলেন, এই কেন শোনো, কেন শুনে বুঝে দেখে তারপরে বন্ধু বানাবা, ভালো করে শোনো। আল মারউ আলা দীনি খলিলিহি ফালিয়ানজুর আহাদুকুম মান ইউখালিল। যারে বাবা তারে বন্ধু বানাবা, যারে বাবা তার সঙ্গে উঠা বসা করবা পারবা না। নবী আমার বলেন, কিয়ামতের ময়দানে কে জান্নাতি কে জাহান্নামী এটা ফয়সালা হবে বন্ধু দিয়ে। যার বন্ধু খারাপ জাহান্নামে যাবে, বন্ধুত্ব যার সাথে করেছি সে যদি ভালো হয়, আমার দুর্বলতা থাকলেও আমার আল্লাহ আমারে জান্নাতে দিবে।
ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইমানের হেফাজতের ব্যাপারে যত্নবান হওয়ার তৌফিক দান করে, বলেন আমিন। কোরআনে কারীমের যে আয়াত পড়েছিলাম এখনো ঢুকতেও পারি নাই, তরজমাও করি নাই, এখন শুধু তরজমা করেই শেষ করে দিই। আমার নবীকে এক বিশেষ ঘটনার পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা নবীকে বলেছিলেন, হে নবী, আপনি কাদের সাথে চলাফেরা করবেন, কাদের সাথে মিশবেন, এটা আমি বলে দিচ্ছি, এটা কুরাইশের লিডাররা বলবে না। নবীকে বলা হলো, অসবির নাফসাকা মাআল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিয়্যি ইউরিদুনা ওয়াজহা। নবীকে বলা হলো, হে নবী, যারা রাত দিন 24 ঘন্টা আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর গোলামি করে, আপনি আপনাকে তাদের সাথে মিলায় রাখবেন। ওয়ালা তা'দু আইনাকা আনহুম তুরিদু জিনাতাল হায়াতিদ দুনিয়া। দুনিয়া পাওয়ার লোভে খবরদার, যারা রাত দিন 24 ঘন্টা ইবাদত করে আমার সন্তুষ্টির জন্য, তাদের থেকে নজর সরাবেন না। বলে মুফতি আব্দুল কুদ্দুসের পিছনে ঘুরে লাভ আছে? এর সাথে ঘুরলে আমেরিকার ট্রাম্পরে কোনোদিন আমরা দেখতে পাবো না। আপনি বাদ দিয়ে দিলেন আমারে, ঘুরলেন কার পিছনে? আমেরিকার ট্রাম্পরে দেখা যায়, ট্রাম্পরে দেখতে পাবেন, কিন্তু জান্নাত দেখা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তুতি মান নাগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবা হাওয়াহু ওয়া কানা আমরুহু ফুরুতা। আমার আল্লাহ বলেন, যারা জিকির করে না, যারা নামাজ পড়ে না, যাদেরকে আমি আল্লাহ আমার স্মরণ থেকে গাফেল রেখেছি, ফজরের আজান হয়ে যাক, যাদেরকে ফজরের নামাজে পাওয়া যায় না, খবরদার এমন যারা আমার জিকির থেকে দূরে চলে গেছি, এদের কোনো কথা মানবেন না, এদের আনুগত্য করবেন না। ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে ইমানের সেফটির জন্য, ইমানের নিরাপত্তার জন্য জমিনে যতদিন থাকবো ইমানদারদের সঙ্গে উঠা বসার তৌফিক আল্লাহ দান করেন। কে কে রাজি আছেন হাত উঁচু করেন। নারায়ে তাকবীর। বন্ধু বানাবেন কাকে?